নাই মামার থেকে কানা মামাই ভালো এখন মনে হইতেছে। বাংলাদেশকে নিয়ে মনে হয় টপ অর্ডারটা নিয়ে যে আশা এবং ভরসার একটা জায়গা থাকে, এটা মনে হয় আমাদের হারাই গেছে, একদম টোটালি হারাই গেছে। কারণ টপ টপ অর্ডার মানে ভাইয়া টপ টপ উইকেট পড়বে, প্রতিটা দিন টপ অর্ডার ব্যর্থ, প্রতিটা দিন। আপনারা নিউজ করবেন, আপনারা নিউজ প্রোটোকলে শুনবেন, আপনারা সবার মুখে শুনবেন ওই টপ অর্ডার ব্যর্থ, টপ অর্ডার ব্যর্থ, টপ অর্ডার ব্যর্থ। তাহলে বাংলাদেশ কি মানে চারটা উইকেট, ওই যে বলি যে প্রথম চারটা উইকেট আমাদের সদগা দিতে হয়, আসলে কি সদগা দিতেই যাবে? বাংলাদেশের টপ অর্ডারে এই খেলোয়াড়গুলোকে নিয়ে কি করা যায়? আর এদেরকে বাদ দেওয়া হয় না কেন? আমার তো মনে হয় সিরিজের মাঝপথে এদেরকে ঘাত ধরে একদম পাশার মধ্যে লাথি দিয়ে টিম থেকে বের করে দরকার। এই যে লিটন কুমার দাস, তাকে নিয়ে এত কথা হয়েছে, এত কথা হয়েছে, তার কি মানে মানে তিনি এত একবার এক নম্বরে, একবার তিন নম্বরে, একবারে এক নম্বরে, একবার তিন নম্বরে, একবার চার নম্বরে খেলতেছে, মানে ফর্মে ফেরার যে একটা চাহিদা তার ভিতরে নাই, দলে কীভাবে থাকতে হবে সেই চাহিদা তার ভিতরে আছে, যেটা তার খেলার ধরন দেখে বুঝতেছি। আজকেও তিনি ব্যর্থ। মানে টপ অর্ডার যদি প্রতিদিন এমন টপাটপ টপাটপ ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের টপ অর্ডার দরকারটা কোথায়? আমার তো মনে হয় বাংলাদেশের টপ অর্ডারকে বাদ দেন, খেলার আগে সব টুর্নামেন্টে পারমিশন নিয়ে নেন যে আমাদের টপ অর্ডার দরকার নেই, আমাদের মিডল অর্ডার ডিরেক্ট খেলতে নামবে, তখন দেখবেন মিডল অর্ডারে ব্যর্থ। তাহলে বাংলাদেশ দল যদি এভাবে টপ অর্ডারগুলোকে নিয়ে থাকে, হ্যাঁ মানে কি হয়েছে, আমার একটাই সম্পদ, এই সম্পদ আমাকে আঁকড়ে ধরে থাকতে হবে রে ভাইয়া, যদি আঁকড়ে ধরে থাকতে না পারি তাহলে পৃথিবীতে আমার কোনো দাম নাই। বাংলাদেশ দলের অবস্থা মনে হয় তেমনই হয়ে গেছে। বাংলাদেশের টপ অর্ডারকে দেখলে আমার মনে হয় এদেরকে এখন কী দরকার জানেন? কলকাতা হারবাল দিয়েও কাজ হবে না, এদেরকে কোনো প্রকার সালসা দিয়েও কাজ হবে না। আমার মনে হয় এদের এখন ন্যাংটা বাবার দোয়া দরকার। মায়ের দোয়া তো এদের আর কাজ হইতেছে না, ন্যাংটা বাবার দোয়া ছাড়া বাংলাদেশের টপ অর্ডার আর ঠিক হবে না। হ্যাঁ, বাংলাদেশের এই যে লিটন, এই যে সৌম্য, সৌম্য গত ম্যাচে ভালো খেললো, দুইটা ম্যাচ ভালো খেলছে না, তৃতীয় ম্যাচে সৌম্য এমনভাবে খেলতেছিল, হ্যাঁ মানে তিনি আঠারোটা বল খেললো, বল খেলার পর তিনি এমনভাবে রান আউটটা হয়ে গেল, মানে আমি আর কত ক্রিজে থাকি, এতক্ষণ থাকা তো দরকার হয় না, দুইটা ম্যাচ তো ভালো খেলছি। মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজ আমাদের দায়িত্ববান ক্রিকেটার, আমাদের man of the crisis moment test cricket এবং ওয়ান ডে ক্রিকেটে। সে যখন টি টোয়েন্টি খেলতে নামে তার কাছে মনে হয় এটা ওয়ান ডে আর টি টোয়েন্টি মনে হয়। তিনি যে দুইবার মানে দুইবার টাটকা লাইফ পাইল রে ভাইয়া, টাটকা লাইফ, টাটকা লাইফ বোঝেন তো, এই দুইটা লাইফ যদি আফগানিস্তানের গুরবাজ পাইতো, আফগানিস্তানের যদি করিম জান্নাত পাইতো, তাহলে মনে হয় ওয়েস্ট ইন্ডিজের বোলারদেরকে একদম তামা তামা করে দিত রে ভাইয়া। সেখানে মেহেদী হাসান মিরাজ সুন্দরভাবে আবার ক্যাচ দিয়ে পেভিলিয়নে ফিরে গিয়ে যাওয়ার সময় এমন একটা ভাব করতেছে, ওয়েস্ট ইন্ডিজের এগারোটা প্লেয়ার যদি তার যদি পা হাত পা ধরে কাঁদতো, ভাই আপনি কেন আউট হলেন, আর একবার ব্যাটিং করেন, আমার মনে হয় তিনি খুশি হইতো। শুধু তিনি না, সৌম্য সরকারও তেমন। হ্যাঁ, এরপর বাংলাদেশের আর কি, বাংলাদেশকে নিয়ে আপনাদের আর কি বলার আছে, কি দেখার আছে, কি বোঝার আছে বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে? বাংলাদেশ ক্রিকেট টিমের এমন দিনের পর দিন জঘন্য পারফরমেন্সে হুম খেলা দেখাটাই মনে হয় ভুলে যেতে হবে। তারপরও বেহায়া ক্রিকেট জাতি, বেহায়া ক্রিকেট প্রেমী আমরা আশায় থাকি কেউ একজন যদি এসে ভালো খেলে ওই একজনই আমাদেরকে উঠাবে। তো বাংলাদেশের টপ অর্ডার নিয়ে আমার মনে হয় বিসিবির এখন গুরুত্বপূর্ণ সময় দেওয়ার সময় এসেছে। কারণ আধুনিক ক্রিকেটে ব্র্যান্ডিং ক্রিকেট খেলতে গেলে টপ অর্ডার যদি রান না পায় তাহলে বাংলাদেশ কেন, হ্যাঁ আপনি যদি ইউএসের সাথে খেলেন, উগান্ডার সাথে খেলেন, আমি তো সবসময় বাংলাদেশকে এখন উগান্ডা এবং ইউএসের সাথে তুলনা করি, কারণ জিম্বাবুয়ের টপ অর্ডারও এখন হ্যাঁ টি টোয়েন্টি ক্রিকেটে একটা পর্যায়ে এমনভাবে দাঁড়াইছে সেখানে পাকিস্তান পর্যন্ত হার মানতেছে জিম্বাবুয়ের কাছে। আমার মনে হয় বাংলাদেশ এখন এই যে নিচু সারির দলগুলো আছে না, এদের কাছ থেকেও নিচে চলে গেছে। কারণটা হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের এতটাই অলসতা, বাংলাদেশের খেলোয়াড়দের পরিশ্রমহীনতা, বাংলাদেশের খেলোয়াড়রা একবার ন্যাশনাল টিমে আসলে তাদের যে জমিদারি ব্যাপারটা, এই কারণে আজকে বাংলাদেশ দল ক্রিকেট দলের এই অবস্থা। আর বাংলাদেশের টপ অর্ডারের এই এই হাল, সেখানে মিডল অর্ডারে কোনো নির্ভরযোগ্য ব্যাটসম্যান নাই, লোয়ার অর্ডারেও কোনো নির্ভরযোগ্য ব্যাটসম্যান নাই। বাংলাদেশের ব্যাটাররা মানে টোটাল যে টি টোয়েন্টি টিমটা এখন খেলতেছে না, একটা তরুণ টিম খেলতেছে না, এই টিমের খেলোয়াড়দের অবস্থা হয়েছে ঝড়ে বক পড়ার মতো। হঠাৎ হঠাৎ লেগে গেল, আমি রান করলাম, আমাকে নিয়ে মিডিয়া প্রশংসায় ভাসলো, আমি ভাইরাল, আমার পরিবার ভাইরাল, হ্যাঁ আমার সামনে আর দশটা ম্যাচ ফিক্সড। বাংলাদেশ দলের খেলোয়াড়দের মাইন্ড সেট আপ এখন এমন হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ দলের মাইন্ড সেট আপটা এখন এমন করা দরকার, দুইটা ম্যাচ যদি তুমি ফেল করো তুমি দল থেকে আউট, হ্যাঁ, এবং যে দল থেকে আউট হবে তাকে নিম্ন হলো পাঁচ হাজার রান করে দলে ঢুকতে হবে। একটা দুইটা ম্যাচ ভালো খেলে তাকে দলে ঢোকা যাবে না, তাহলে দেখবেন এরা সোজা হয়ে গেছে। কারণ অল্পতেই সব কিছু পেয়ে থাংনাতানের একটা ব্যাপার আছে না, যে কাঙ্গাল যখন অল্পতে সব কিছু পায় থাংনাতান হয়ে যায়। বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থাও ঠিক তেমন হয়েছে। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট দলের টপ অর্ডারদের অবস্থা তো থাংনাতানের চেয়েও একটা অধম অবস্থা হয়ে গেছে, যে আমি হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার পর প্রতিদিন পান্তা ভাত খাওয়া মানুষটা যদি হঠাৎ করে ইলিশ মাছ পায়, সাথে যদি একটু মাংস ভাত পায়, তাহলে তার অবস্থাটা কী হবে, তার খাওয়ার স্টাইল কোথায় যাবে? ঠিক বাংলাদেশ দলের ক্রিকেটারদের এইরকম অবস্থা। অল্পতেই সব কিছু পেয়ে আজকে তারা সব কিছু ছেড়ে দিয়ে হ্যাঁ বাংলাদেশ দলের ক্রিকেটটাকে এমনভাবে ডুবাইছে যেখানে আপনার কারো দোষ আর দিতে পারবেন না, বিসিবির দোষ দিতে পারবেন না, কোচের দোষ দিতে পারবেন না, বা টিম ম্যানেজমেন্টেরও দোষ দিতে পারবেন না। সম্পূর্ণ দায়ভার হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের। সো রানারে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলেন না।